আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র 2 মিনিটে কিভাবে ঝটপট তিনটা উপকরণ দিয়ে আপনারা খুবই মজাদার একটা নাস্তা বানিয়ে ফেলতে পারবেন, সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ডিম পাউরুটি ভাজার রেসিপি বা কেউ কেউ ব্রেড টোস্টও বলতে পারেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে লাগবে হচ্ছে একটা পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজ, তারপর লাগবে হচ্ছে কাঁচা মরিচ, আর ধনিয়া পাতাটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আর যেটা লাগবে হচ্ছে সেটা হচ্ছে ডিম। তো এই তো মাত্র হাতের কাছে থাকা তিনটা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে একটা নাস্তা বানিয়ে ফেলবো আমরা। আর লাগবে স্বাদ মতো লবণ। তো লবণ ছাড়া তো কোনো খাবারই স্বাদই আসে না, সেজন্য লবণটা অবশ্যই দিতে হবে। তো লবণ সব দিয়ে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতাটাকে একটু মেখে নিলাম। তারপর এখানে ডিম দিয়ে দিব। এখানে আমি দুটা ডিম ব্যবহার করেছি। তো ডিমগুলোকে এবার পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মেখে নিব। তো এই যে দেখুন আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁটা চামচ বা হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারেন। তো এই তো দেখুন আমি ডিমগুলোকে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তো এই তো আমার ডিম মাখা শেষ। এবার যেটা লাগবে সেটা হচ্ছে পাউরুটি। তো এই তো দেখুন পাউরুটিটা যদি আপনাদের বাসায় থাকে আপনারা বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় ঝটপট আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। তো এবার পাউরুটিগুলোকে আমি এরকম মাঝে দিয়ে কেটে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, চাইলে আপনারা কড়াইও নিতে পারেন। তারপর এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো এই নাস্তাতে কিন্তু তেলটাও কিন্তু বেশি প্রয়োজন হয় না, খুবই অল্প পরিমাণ তেল দিয়ে কিন্তু এই নাস্তাটা বানানো যায়। তো দেখুন আমি এবার যে ডিমটা মেখে রেখেছিলাম তো সেখানে পাউরুটিটাকে এভাবে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। তো কিছু পেঁয়াজ পাউরুটির গায়ে লাগিয়ে আর অল্প কিছু আপনারা চাইলে উপর দিয়ে এভাবে সাবধানে করে দিয়ে দিতে পারেন, যেহেতু একটা সাইডে লেগেছে একটা সাইডে দিতে অসুবিধা, তো সেই জন্য তো এভাবে করে আপনারা পেঁয়াজ কাঁচামরিচটাকে ভালো করে পাউরুটির গায়ে দিয়ে নেবেন। তো এই তো আমি দেখতে সুন্দরের জন্য উপর দিয়েও একটু দিয়ে দিলাম। তো এভাবে করে সবগুলো পাউরুটি ভেজে নিতে হবে। তো এই তো আমি সবগুলোর গায়ে ডিম লাগিয়ে ভাজতে দিয়ে দিলাম। তো আমি টোটাল 4টা দিয়েছি। তো একটা পাশ যখন হয়ে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, খুবই মাঝারি আছে। এ পাউরুটিটা ভাজতে হয় আর এই পাউরুটিটা একটু নরম থাকে, তাই একটু সাবধানে উল্টে নিতে হবে। তো এই তো আমি একটা খুন্তির সাহায্যে এটাকে সুন্দর করে উল্টে নিচ্ছি। তো একটা একটা করে সবগুলো উল্টে নেওয়ার পর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে, এটা খেতেও কিন্তু সেরকমই মজা। তো অপর পাশটা হয়ে গেলে এবার পাউরুটিগুলোকে আমি উঠিয়ে নিব। তো এই তো দেখুন আমি পাউরুটিটাকে উঠিয়ে নিলাম। তো এবার একটা টিস্যুর মধ্যে পাউরুটিগুলোকে একটা একটা করে রেখে দিব, যাতে করে এটার যে এক্সট্রা তেল থাকে সেটা যেন টিস্যুটা চুষে নিতে পারে সেজন্য। তো দেখুন আমার ঝটপট মজাদার নাস্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখলেন তো কত সহজে এই মজাদার নাস্তাটা আমরা বানিয়ে ফেলেছি আমি। তো আপনারা আপনাদের বাচ্চাদের জন্য বা আপনাদের বিকালের নাস্তা, সকালের নাস্তা যখনই ইচ্ছা করে বা কোনো মেহমান আসলে কিন্তু তো আপনারা এই নাস্তাটি ঝটপট দিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমি জেরিন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।